ঈদে কোনো একটি নাটক জনপ্রিয়তা পেলেই পরের ঈদে সেই নাটকের সিকুয়েল নির্মাণের হিড়িক পড়ে যায়। আরমান ভাই সিকান্দার বক্স সিরিজগুলো মতো এবারের সিকুয়েল নির্মিত হচ্ছে বাবর আলী হেলিকপ্টারের, আর এর নাম বাবর আলী হেলিকপ্টার রিটার্নস, এমনটাই জানালেন নাটকটির নাট্যকার, প্রযোজক ও প্রধান চরিত্রের অভিনেতা কামাল হোসেন বাবর।
সৌদি আরব গেলে এইরকম।
সিনেমা নয়, ঈদের নাটক বাবর আলীর হেলিকপ্টারের জন্য সত্যি হেলিকপ্টার ব্যবহার করা হয়েছে। গেল ঈদে নাটকটি জনপ্রিয়তা পেলে এই ঈদেও নির্মিত হয়েছে বাবর আলীর হেলিকপ্টার রিটার্নস। দুটি নাটকেই নাম ভূমিকায় অভিনয় করেছেন কামাল হোসেন বাবর।
আমার গল্পের যেই নায়ক বাবর আলী, উনি সৌদি আরব থেকে নিজ ক্রয়কৃত হেলিকপ্টার যোগে বাংলাদেশে অবতরণ করছেন। সে অনেক ইন্টারেস্টিং, অনেক ফানি একটা বিষয় এবং এই নাটকটি যথেষ্ট জননন্দিত হয়েছে, অনেক প্রশংসিত হয়েছে। আমরা ইউটিউবেও দেখেছি প্রায় 2-3 মিলিয়ন লোক এই নাটকটি দেখেছে। সেই ক্ষেত্রে বলা যেতে পারে যে নিঃসন্দেহে এটি অত্যন্ত জনপ্রিয় একটি নাটক। আর হেলিকপ্টার তো অবশ্যই ইউজ করব।
অভিনয় করেছেন শামীমা নাজনীন, মনিরা মিঠু, নোভা, ফারুক আহমেদ, সোহান খান, তুষ্টিসহ আরও অনেকেই।
যতগুলো নাটকের সিকুয়েল এ যাবৎকাল হয়েছে প্রত্যেকটি নাটক ধরে নিতে হবে অত্যন্ত জনপ্রিয় এবং দর্শকের অনুরোধেই সেই নাটকগুলোকে পুনরায় আবার তৈরি করে দর্শকদের দেখাতে হয়। প্রচুর লোক বলেছে যে ভাই এবার বাবর আলী হেলিকপ্টারের কোন পর্ব দেখব বা এবার হেলিকপ্টারে কি আসতেছে। দর্শকদের অনুরোধেই আমি এর দ্বিতীয় যে সিকুয়েলটি করতে যাচ্ছি সেটির নাম হচ্ছে বাবর আলী হেলিকপ্টার রিটার্ন।
বাবর আলীর হেলিকপ্টারের মতো বাবর আলীর হেলিকপ্টার রিটার্নসও বাজিমাত করবে, এমনটাই দাবি করলেন নাটক দুটির নাট্যকার ও প্রযোজক।
নির্মাতা হিসাবে আসলে আমাদের দেশে কাজের ক্ষেত্রটা ওইভাবে প্রত্যেকেরই অনুকূলে না আমি মনে করি। ফার্স্ট অফ অল যেমন আমি বাবর আলী হেলিকপ্টার যখন আগে করেছিলাম, ওয়েদার আমাকে খুব ডিস্টার্ব করেছে, এটি প্রকৃতির খেলা। আমি একাধিকবার শুটিং করতে হয়েছে আমাকে, একবার কিশোরগঞ্জে শুটিং করতে হয়েছে, আবার সেকেন্ড টাইম আবার মানিকগঞ্জে শুটিং করতে হয়েছে। ডিউ টু ওয়েদার আমি হেলিকপ্টার ল্যান্ড করাতে পারিনি।
আমি তো ভাবছি তুমি বুঝে আমার লাগি কিচ্ছু টানছো না, শুধু এরা দিতেছ ওইটা, হেরা দিতেছ ওইটা। তোমার লাগে আমি কিছু জানতাম না, এটা হইতে পারে।
তারকাবহুল বিগ বাজেটের এই নাটকটি দেখতে অপেক্ষা করতে হবে ঈদ পর্যন্ত।
তুমি আমার 10টা না 5টা না একটা মাত্র বউ, তোমার লাগে যদি আমি কিছু না আনি আল্লাহ আমার উপর টাটা ভালো দিত না।
আফফান মিতুল, ৭১, ঢাকা।
কত।